আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে সবজি বিরিয়ানি। তো সবজি বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে তেল গরম করে নিল। গরম তেলের মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিল। সরাসরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছে আম্মু। তারপর ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিল। এটা একটু ইউনিক লাগলো আমার কাছে, আমি তাই অনেক মনোযোগ সহকারে দেখছিলাম। জিনিসটা অনেক দারুণ। তারপর চালটা ভালো করে ভাজা হয়ে গেলে সেখানে দিয়ে দিব হচ্ছে গরম পানি। একদম ফুটন্ত গরম পানি দিবেন। যদি ঠান্ডা পানি দেন তাহলে এগুলো ঠান্ডা হয়ে যাবে, তাহলে চালগুলো একদম ভর্তা টাইপের হয়ে যাবে। গরম পানি দিলে চালগুলো একদম ভালো থাকবে, একদম ঝরঝরে থাকবে। তারপর হচ্ছে এরকম ভাত চাল অর্ধেক সিদ্ধ হয়ে গেলে সেখানের উপর দিয়ে দিব হচ্ছে ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছে আগে থেকে রান্না করে রাখা সবজি বা ভাজি। এটা আসলে ভাজি, আপনারা সবজিও দিতে পারেন। এখানের মধ্যে ছিল হচ্ছে ফুলকপি, তারপরে আলু, বরবটি আর টমেটো। আমাদের আগে থেকে সবজি রান্না করা ছিল, তাই হচ্ছে আম্মুগুলোই দিয়ে দিচ্ছে। আমার বিরিয়ানি খেতে খুব ইচ্ছা করছিল, তাই হচ্ছে আম্মু শর্টকাটে এই বিরিয়ানিটাই বানিয়ে দিল। তারপর চালের সাথে ভালো সরি ভাতের সাথে ভালো করে নেড়ে চেড়ে নিবে। ভালো করে নেড়ে চেড়ে এভাবে হচ্ছে এক সবগুলো মাঝখানে নিয়ে এসে উপর দিয়ে একটা পলিথিন দিয়ে দিবে, যাতে ভাবে রান্না হয়ে যায়। পলিথিন উপর ঢাকনা দিয়ে দিবে। এভাবে ভাপ দিয়ে রান্না করে নিবে। আমার আম্মু বলে ভাত রান্নার সময় এরকম পলিথিন দিলে ভাতগুলো খুবই ঝরঝরে হয়। আর আম্মুর এই ট্রিক্সটা কিন্তু আমিও ফলো করি। দেখেন কি সুন্দর হয়েছে দেখতে। কিছুক্ষণ পর এটা তুলে আর একটু নেড়ে চেড়ে নিব, যাতে ভাতগুলো ঝরঝরে থাকে। একদম আলতো হাতে নেড়ে চেড়ে নেবেন, যাতে চালগুলো ভেঙে না যায়। দেখতে খুব সুন্দর হয়েছে কিন্তু ভিডিওতে সরাসরি দেখতে অনেক ভালো লাগছিল বেশি। আম্মু ভালো করে নেড়ে দিচ্ছিল সবগুলো। এভাবে নেড়ে চেড়ে আরেকটু ঢাকনা দিয়ে নিব আর পাঁচ মিনিট পর নামিয়ে নিব। এখানে শুধু সবজি বিরিয়ানি ছিল, তাই হচ্ছে আমি একটা ডিম পোস্ট করে নিয়েছি। আমার ডিমের কুসুমটা কিন্তু ভেঙে গেছে। আমার ডিমের কুসুম নরম থাকলে ভালো লাগে, তাই হচ্ছে আমি একদম ডিমের কুসুম নরম করে নিয়েছি। সেটা প্লেটে নেওয়ার সাথে সাথে ভেঙে ভাতের সাথে মিশে গেল। তবে কুসুম দিয়ে ভাতগুলো খেতে দারুণ লাগছিল। আর আমি তো কুসুমটা ভালো করে ভাতের সাথে মেখে নিচ্ছিলাম। ডিম পোচের সাথে কিন্তু দারুণ লাগছিল এই বিরিয়ানিটা, আপনারা ট্রাই করে দেখবেন কিন্তু। আল্লাহ হাফেজ।